তাজিন আহমেদের যে সময়টায় উনি একেবারেই ওই সিচুয়েশন, ওই সিচুয়েশনেও কিন্তু বর্ষা চৌধুরীর রিলেশন ছিল তাজিন আহমেদের হাজবেন্ডের সাথে তখন। এবং আমি যতদূর জানি ওই মিহির চৌধুরী কিন্তু বলেছিল যে তার হাজবেন্ডের সাথে কিন্তু তার ডিভোর্স হয়নি যখন সে মারা যায়।
নিজের জায়গা থেকে করতে হবে। এখানে হয়তোবা নেটওয়ার্কের জন্য ইয়ে হয়েছে, আবার জয়েন করবে। আমি একটু আপনাদের কমেন্ট পড়াই এবং আপনাদেরকে একটা জিনিসই আপনাদের থেকে জানতে চাই, আসলে আপনাদের কাছে কি মনে হলো যে বর্ষা চৌধুরী জামিন নিল কিভাবে? আজকে কিন্তু সাবজেক্ট এটা, আপনারা যদি মনে হয় যে আপনারা জানেন, আপনারা কিন্তু বলবেন। এবং আমি যেটা জানি সেটা হচ্ছে যে উনি কিন্তু আসলে যে জামিন নিয়েছে, উনি হচ্ছে যে নিজে বলছে যে দেখবেন এর আগে কিন্তু আত্মহত্যার সে নাটক করছে এবং ফ্যানে যে কি বলে রোনা দিয়ে পেয়েছে নিজে পড়ে গেছে এবং এটা একটা নাটক ছিল, তারপর সে ক্ষমা চাইলো, তারপরে আবার নাটকের ইয়ে করলো, করার পরে আবার সে নাটকের যে চল্লিশটা ঘুমের বড়ি খেয়েছে, খেয়ে হাসপাতালে ভর্তি হলো। এটা আসলে আমার কাছে মনে হয়েছে যে তিনি যেহেতু মামলার আসামি, ওয়ারেন্টভুক্ত, এগুলো থেকে রেহাই পাওয়ার জন্য হয়তো বা অ্যাডভোকেট তাকে সাজেস্ট করছে। এবং তিনি কিন্তু বলেছে যে অ্যাডভোকেট সানি ভাইয়ের সাথে যখনই কথা বলছে উনি কিন্তু বলেছে যে আমি আমি জেনে জানাচ্ছি যে অ্যাডভোকেটের মাধ্যমে আমি কি করব। তার মানে এটা কিন্তু তাদের প্ল্যানিং। এভাবে আসলে করলে মানে আমাদের কিন্তু ভাবে কিন্তু আমরা হেয় প্রতিপন্ন হচ্ছি এবং আমরা মনে করছি যে আসলে সন্ত্রাসীকে কোনোভাবে ধরা সম্ভব হবে না। তো কমেন্ট গুলো একটু কমেন্ট গুলো পড়া উচিত, কারণ হচ্ছে যে অনেকে কমেন্ট
হ্যাঁ ভাইয়া কমেন্ট করবো। তার আগে একটা কথা বলি, একজন লয়ারের সাথে আমার কথা হচ্ছে যে কোনো মা বা কোনো মহিলা যদি বারবার এরকম আত্মহত্যা করতে যায় এবং সেটা তাও প্রকাশ্যে, তাহলে তার নামে ফৌজদারি মামলা করা যায়। তো আমি আমি বাদী হয়ে মামলাটা করতে চাই, আমাকে উনি হেল্প করবে বলছে। এটা আপনি চলেন একদিন যাই, এটা নিয়ে আমরা হচ্ছে আলোচনা করি এবং এটা আমার মনে হয় যে আমি বাদী হইতে চাই, সমস্যা নেই। আর স্মারকলিপির কথা যেটা বলতেছেন অবশ্যই
এগুলো করলে কিন্তু দেখো ও আমি বলি ও মানসিকভাবে অসুস্থ এবং হচ্ছে সাইকো ঠিক আছে, কিন্তু তার জন্য হচ্ছে যে বাচ্চাগুলো হচ্ছে মানুষ হবে না, তাই না? দিন শেষে তো ওরা তো কোনো অপরাধ করেনি, তাই না?
হ্যাঁ
ছোট্ট একটা বেবি, তিন বছরের বেবি, এবং হচ্ছে যে যারা যত কিছু হোক তারা তাদের কিন্তু আমাদের দেখতে হবে এবং তাকে তাদের মানুষ করার জন্য মূলত আমাদেরকে কিন্তু এগিয়ে আসতে হবে।
সেটা তো বাচ্চাদের দায়িত্ব নেওয়ার মতো অনেক সংস্থা আছে বাংলাদেশে, বা আমরা নিজেরাও নিতে পারি, এগুলা কোনো ব্যাপার হবে না, অনেক মানুষ আছে।
আমি একটা কথা বলবো, উনি কিন্তু একসময় বৃদ্ধ হয়ে যাবে, তার ছেলে মেয়ে কিন্তু বড় হবে, এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এগুলো কিন্তু ভিডিও থেকে যাবে এবং এগুলো কিন্তু মানুষ দেখবে। কিন্তু তাদের তারা যখন জানবে যে তার বাবা মা এরকম এবং তাদের সন্তান, মানুষ কিন্তু অন্য চোখে তাদের দেখবে। এতে করে হবে কি, মানে তারা কিন্তু হেয় প্রতিপন্ন হবে। এই জন্য এখন থেকে আমাদের দায়িত্ব নিতে হবে, ঠিক আছে?
সেটাই।
সে পাগল ছাগল হোক, আমরা তো আর এভাবে ইয়ে করতে পারি না, আমাদের অবশ্যই দায়িত্ব নিতে হবে। সে বারবার সুইসাইডের যে অ্যাটেম্প নিচ্ছে, এতে করে মানে বাংলাদেশের যে মা বোন যারা আছে তারা আসলে কি শিখছে, তারা কিন্তু হয়তো ভাবছে যে আমি এরকম করলেই আমি বেঁচে যাব এবং এটা করলে আমি হচ্ছে যে বিচার পাবো। তার মানে কি, বিচারের জায়গাটা কিন্তু সে প্রশ্নবিদ্ধ করছে, ঠিক কিনা?
হ্যাঁ, এটাই তো, যে তার, তাদের, তার বাচ্চা, সে মানসিক রোগী, তার কাছে তার বাচ্চারা সেফ না। আমরা এরকম করে আমরা হচ্ছে ইয়া করতে পারি, স্মারকলিপিটা দিতে পারি জেলা প্রশাসক বরাবর। এটার আপনি উদ্যোগ নেন, দেখবেন সবাই সিগনেচার করবে এবং সবাই আপনাকে হেল্প করবে। এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা, এই যে সে বারবার বাচ্চাদের কথা বলে, সে মানসিক রোগী এগুলো বলে জামিন পাচ্ছে না, সে যেহেতু মানসিক রোগী, তার বাচ্চাকে তাদের কাছ থেকে, তার কাছ থেকে আলাদা করা হোক এবং তার নামে বাদী হয়ে যে কোনো একজন এই ফৌজদারি মামলাটা করতে হবে যে সে কেন হচ্ছে বারবার এই সুইসাইডের নাটক করে। এটা যেহেতু প্রমাণ আমাদের কাছে আছে, একজন আ-, আ-, আইনজীবী আমাকে এটা বললো যে আপনি করতে পারবেন, এটা যে কেউই বাদী হয়ে মামলা করতে পারবে, আপনিও পারবেন, আমিও পারবো, যে কেউ পারবে এটা এই বাদী হয়ে, যেহেতু সে সোশ্যাল মিডিয়াতে করছে এগুলো এবং আমাদের কাছে সেগুলোর প্রমাণ আছে, সো যে কেউ এটা বাদী হয়ে মামলা করা যাবে এবং সেই মামলাটা
তুমি কমেন্ট গুলো পড়ো, কারণ কমেন্ট না পড়লে তো পরে আর পাবা না, পরে গিয়ে কি আর কমেন্ট পড়া সম্ভব? ওদেরও তো কথা আছে, ওরা তো আর লাইভে যুক্ত হচ্ছে না, কারণ তারা তো হয়তো বা তাদের সামাজিক দায়বদ্ধতা থেকে তারা হচ্ছে যে গোপনে করছে, এবং আমার সাথে কিন্তু অনেকের কথা হচ্ছে, তাই না? সবাই তো আর ওর মতো আর হ্যাঁ না যে সামনাসামনি এসে কথা বলবে এবং সামনাসামনি এসে মিথ্যা বলবে। তবে কমেন্ট গুলো একটু পড়ো।
হ্যাঁ পড়তেছি। আমরা চাইলে জনস্বার্থে। আচ্ছা আপু, তুমি আকাশ নিবিড়, আকাশ নিবিড়ের বোন সহ যত কথাগুলো বলছো একটি কথা এ পর্যন্ত মিথ্যা হয়নি। তোমাদেরকে স্যালুট, দিন রাত একাকার করে সত্য উদ্ঘাটনের জন্য লড়ে যাচ্ছ। Thank you so much আকাশ ভাই। উম, আমরা বর্ষা খালারে বাংলাদেশের মানুষ জেলে দেখতে চাই, আহ, আমরা আপনার পাশে আছি। চিকন বুদ্ধি অ্যাপ্লাই করেছে হাসপাতালে, আহ, চিকন বুদ্ধি অ্যাপ্লাই করেছে হাসপাতালে ভর্তি থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত সে জামিন নেওয়ার বন্দোবস্ত করেছে। পুরো সময়টা জুড়ে তার প্রিভিয়াস হিস্ট্রি এবং প্রেজেন্ট কন্ডিশন ডাক্তারের মাধ্যমে, আহ, এগুলো তো টাকার মাধ্যমে করতেছে, এটা তো আমি বললাম, এগুলো ও টাকা দিয়ে করতেছে এবং ওর এক সব জায়গায় ওর এক একটা করে ভাতার আছে, ডাইরেক্ট কথা যেটা প্রত্যেকটা জায়গায়।
মাহমুদ আক্তার লিখছে, মাহমুদ আক্তার রিয়াল এক্সে বর্ষার জন্য রাষ্ট্র রাষ্ট্রীয় মামলা হওয়া উচিত।
হ্যাঁ, ভালো কথা।
অবশ্যই, কারণ দেশ ও জাতির সাথে প্রতারণা করছে।
আহ, ইলিয়াস ভাইয়ের সাথে কিন্তু আমিও যোগাযোগ করার চেষ্টা করতেছি এবং আংশিক আংশিক যোগাযোগ করতে পারছি, আমি খুব হার্ডলি চেষ্টা করতেছি। তো একজনের মাধ্যমে কথা হয়েছে, হয়তো পাইলে পাইতে পারি, আমি জানি না পাবো কিনা। পাইলে ওনার দরকার হলে আমি পায়ে ধরবো যে ভাইয়া প্লিজ এটার একটা কিছু করেন, আমি পায়ে ধরবো দরকার হলে। ওনাদের জন্য কত কমেন্ট করছি। আচ্ছা, আপনারা সমাজটা নষ্ট করে দিতেছেন, কি শিখবে বাচ্চারা আপনাদের কাছ থেকে? দীপা খানম আমাদেরকে বলতেছেন আমরা কিভাবে নষ্ট করছি, আমরা তো আরো বিরোধিতা করছি আপু। Please add me with your live. Sanjida Alam আপু, আপনাকে তো আমরা অ্যাড করতে পারবো না, আপনার অ্যাড রিকোয়েস্ট দিতে হবে, অ্যাড রিকোয়েস্ট দেন। আচ্ছা, আর আর পারতেছি না ভাই, যদি সবাই
ওই যে আপনি হচ্ছে আপনার হচ্ছে যে লাস্ট বাটনে গিয়ে আপনি হচ্ছে যে রিকোয়েস্ট পাঠান, আমি অ্যাকসেপ্ট করতেছি। আপনারা যে কেউ জয়েন করতে পারেন, আমাদের কোনো আপত্তি নাই, এটা হচ্ছে সবার জন্য। ওই ওই মহিলা বলছে যে আমরা নাকি হচ্ছে যে ফেক আইডি করে করে আমরা হচ্ছে মানুষকে জড়ো করতেছি। এটা যে সবাই আন্দোলন করছি এবং সবাই এর তার বিপক্ষে কাজ করছি এবং তাকে জেলে পাঠানোর জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি, আসলে সেটাই জানাতেছি। আপনার অভিমত আপনার প্রকাশ করতে পারেন, আপনার ভালো মন্দ আপনার যা যাদের যা মনে হয়।
বড় বড় টিভি চ্যানেলগুলোকে জানান, প্রচার বার্তা হবে মিডিয়ায়, আহ ইউটিউবারদেরকে কাজে লাগান, বড় বড় টিভি মিডিয়া এবং ইউটিউবারদের কাজে লাগাতে বলছে। আচ্ছা, একটা ব্যানার বানান, মানববন্ধন করেন, এই মহিলাদের রাস্তায় বের হওয়া বন্ধ করেন। আচ্ছা, ব্যানার তো বানানোই যাবে, মানববন্ধন করাই যাবে, আপনারা কবে আসবেন বলেন? আপনারা আসতে চাইলে আমরা অবশ্যই বানাবো, ঠিক না আকাশ ভাইয়া? আচ্ছা, আকাশ নিবিড়ের সাথে যদি বিয়েটা আসলেই প্রমাণ হয় তাহলে বর্ষা চৌধুরী আহ বিরাট বড় মানহানির মামলা খাবে, মিনিমাম দশ কোটি টাকার মামলা হওয়া উচিত।
না
মাহমুদা আক্তার রিয়া আপু, আহ ইনশাল্লাহ যেটা সত্য সেটা তো একদিন না একদিন প্রমাণ হবে আপু। সে যত বড় মিথ্যাবাদী হোক না কেন, দেখা যায় মিথ্যাটা কিন্তু একটা সময় ধরা খেয়ে যায়, প্রমাণ হয়, আর সত্য যেটা সেটা সত্য প্রমাণ হয়। তো আকাশ নিবিড় ভাইয়া তার নিয়ে এত যুদ্ধ করছে না,
আচ্ছা আচ্ছা মৌ, আমি একটা কথা বলি, আমার আমার খেয়ে দিয়ে কাজ নাই, এই মহিলার জন্য আমি পিছিয়ে পিছিয়ে দৌড়াবো। আমার কথা হচ্ছে যেটা সত্য এটা স্বীকার করতে হবে, আর স্বীকার করার জন্য একটা আদালতে আইন। তুমি হচ্ছে টাকা দিয়ে এটা কিনবা ওটা করবা, এটা তো হবে না। তুমি একবার করবা, বললাম না বারবার করবো, কারণ আমি আমার বাবা মার কাছে দায়বদ্ধতা, আমার ছোট বোনের কাছে দায়বদ্ধতা যে তিনি আমার সাথে প্রতারণা করছে, এবং এটা আমার প্রমাণ, প্রমাণ করা আমার জন্য এটা আমার দায়িত্ব, কারণ হচ্ছে দায়িত্বের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে।
করে গেছে।
এটা এটা প্রমাণ আমাকে করতে হবে, কারণ হচ্ছে যে এটা আমার আমার নৈতিক দায়িত্ব, এবং এটা যেহেতু ভাইরাল হয়ে গেছে দেশ ও জাতির কাছে হচ্ছে যে এখন হচ্ছে আমি অপরাধী, যতক্ষণ পর্যন্ত আমি এটা প্রমাণ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপরাধী, এটা কিন্তু আমার উচিত, ঠিক কিনা বলো?
আপনাদের কলে যেতে পারি, দুইটা কথা বলবো। অবশ্যই কলে আসতে পারেন আপনি দেবদাস, রিকোয়েস্ট পাঠান ভাইয়া, ইয়া করবে, অ্যাকসেপ্ট করবে। একটু
আপনি কথা বলতে পারেন, কারণ আপনাদের স্বাধীনতা আছে, কারণ এটা তো এটা এটা এখন হচ্ছে পাবলিক সেন্টিমেন্ট, আমরা কিন্তু আমাদের জন্য করছি না।
শেয়ার শেয়ার অপশনের পাশে গিয়ে রিকোয়েস্ট পাঠান। এটা কি? আচ্ছা, তখন বর্ষার বয়স থাকবে না কারো বেডে যাওয়ার মতো, সো তখন আমও যাবে সালাও যাবে, she will be super lonely. আচ্ছা, ফারহানা আজাদ আপু বলতেছেন এই কথা, সে যখন কারো বেডে যেতে পারবে না, সে ব্যাকআপ হিসেবে তার মেয়েকে তৈরি করতেছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, সরি টু সে এরকম কথা বলার জন্য, বাট কিন্তু সে অলরেডি সে মুন্না খানের সাথে আহ, তার মেয়ের মুভি বানাতে চাইছিল পূজা চেরির ইয়া খাওয়ার জন্য, ক্যারিয়ার খাওয়ার জন্য। এটা তো আপনারা শুনছেন। তার
দর্শক, খুব নেটওয়ার্কটা সমস্যা হচ্ছে এবং আমরা আছি এবং আমরা কিন্তু সেটা জানা হচ্ছে আজকে কিন্তু টপিক হচ্ছে যে বর্ষা চৌধুরী কিভাবে জামিন নিলেন, এই জিনিসটা কিন্তু আমরা জানানোর জন্য আপনাদের কাছে আসছি, এবং আপনারা কিন্তু আপনারা অভিমত প্রকাশ করতে পারেন এবং আমাদের লাইভে জয়েন করতে পারেন। সেটা হচ্ছে যে আপনারা কিন্তু বিষয়টি জানেন যে তিনি আসলে জামিন নেওয়ার মূল উদ্দেশ্য এবং নাটকটা কি ছিল। দেখবেন যে আমাদের মামলা হওয়ার পরে তিনি নিজে কিন্তু গিয়ে মানে আত্মহত্যার নাটক করেছে এবং বলেছে চল্লিশটা ঘুমের ওষুধ খাইছে। এটা কিন্তু আসলে একটা মানে মিথ্যা তথ্য, একজন মানুষ চল্লিশটা ঘুমের ওষুধ খেতে পারে না কখনো। এবং আমি কিন্তু সেটা তদন্তের জন্য হাসপাতালে যাবো এবং সেটা বের করার জন্য কিন্তু চেষ্টা করবো। এবং আপনাদেরকে যেটা আমি জানাবো সেটা হচ্ছে আজকে কিন্তু আমি জ্যাকি সহ যে বাড়িতে ছিল সেই বাড়িতে আমি গিয়েছিলাম, আমি আম্মা সহ, এবং আইডিয়াল কলেজ যে বলছে যে আইডিয়াল কলেজে তিনি ভর্তি ছিলেন, সে সেই আইডিয়াল কলেজে গিয়ে আমি কিন্তু প্রশ্ন করেছি, সেখানে কিন্তু ক্লাস সেভেনে ভর্তি হওয়ার কোনো সুযোগ নাই। এই বিষয়ে কিন্তু আমি আবার কথা বলবো এবং সেটা নিয়ে এসেছি এবং তাদের সাথে কথা বলছি যে আসলে জ্যাকিকে কেন মারা হয়েছে, এমন অনেক তথ্য পেয়েছি। এবং আমরা যেটা আমাদের সবচেয়ে বড় কাজ সেটা হচ্ছে জ্যাকি হত্যার বিচার। এটা কিন্তু আমাদের টোটালি একটা নৈতিক দায়িত্ব, কারণ হচ্ছে যে একজন মানুষকে কেন মেরে ফেলবে, সেটা সে আমার ভাই হোক বাপ হোক।
আচ্ছা, তিথি আপু খুব সুন্দর একটা কমেন্ট করছে, আকাশ ভাই কমেন্ট আমরা একটু পড়ি। তিথি আপুর কমেন্টটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা,
অনলাইনে গণজাগরণ কিভাবে করা পসিবল, সেভাবে সবাই মিলে একটা উপায় খুঁজে বের করতে হবে। নাগরিক টিভি এর নাজমুস সাকিবকে জানান, কজ সে শুধু ব্ল্যাকমেইলার বা আচ্ছা নাগরিক টিভির নাজমুস সাকিবকে চিনি আমি, তার প্রোগ্রামগুলো দেখে আমি ট্রাই করবো তাকে নক করার, তাকে মেইল করবো প্রয়োজন হলে, তার মেইলটা আমার কাছে আছে।
আমার যে যার জায়গা থেকে করতে পারেন, কারণ আমাদের কিন্তু এটা কিন্তু একার দায়িত্ব না, তাই না? কারণ হচ্ছে যে এটা কিন্তু সারা বাংলাদেশের একটা দায়িত্ব, শুধু আমি যে তাই না? আমারটা যদি সে যদি স্বীকার করে যে আমার সাথে বিয়ে হয়েছে, আমি কিন্তু আমার একটা বিয়ে হয়েছে স্বীকার করলে আমি সরে গেলাম, এটা না। এখন সে এটার মধ্যে নাই, কারণ সে স্বীকার করলেও তার বিচার হবে, স্বীকার না করলেও বিচার হবে, কারণ হচ্ছে তাকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
আচ্ছা, কলের সিস্টেমটা আমি একটু বলে দেই। আপনারা হচ্ছে যারা কলে আসতে চাচ্ছেন, ঠিক যখন আপনি লাইভ দেখছেন তখন আপনার স্ক্রিনের পাশে যেখানে শেয়ার অপশনটা আছে, আমি একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, দাঁড়ান। শেয়ার যেখানে, ওখানে গেলে দুইটা মানুষের অবয়ব পাবেন, ঠিক ওই জায়গাটায় গিয়ে রিকোয়েস্ট দিলে আপনি কলে আসতে পারবেন। ওই জায়গাটা গেলে আপনি কলে আসতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান। এই যে এই যে শেয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা মানুষের মাথা দেখা যাচ্ছে, ঠিক এই জায়গায় ক্লিক করেন, তাহলে আপনারা লাইভে জয়েন হতে পারবেন। এই যে শেয়ার, পাশে দুইটা মানুষের মাথা দেখা যায় ছোট ছোট, এখানে ক্লিক করে আপনারা লাইভে চলে আসতে পারবেন। এখন যেটা কথা হচ্ছে, অনলাইনে আপনারা সবাই বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং নিজেরা ভিডিও, যারা ভিডিওতে আসেন বা যারা ভিডিও তৈরি করেন তারা ভিডিওতে বলবেন, যারা কম মানে
This is not your house, and I am not your mother. I am a dangerous snake.
Mom, I know.
কে কথা বলছে?
আচ্ছা বলো।
আচ্ছা, যেটা বলতেছিলাম যে অনলাইনে তো গণজাগরণ করতেই হবে, অফলাইনেও করতে হবে। জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি যার যার জেলা থেকে দিতে পারেন। আপনি যদি আপনার জেলাতে থাকেন, আপনি একজনও দিতে পারেন এটা, যে আমি সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখে দেখে আমি নিজে মেন্টালি ডিস্টার্ব হচ্ছি, এই বর্ষা চৌধুরীর বিরুদ্ধে একটা আইনি প্রক্রিয়া চাই বা তার সাজা চাই, আপনি একাও গিয়ে দিতে পারেন, আপনার জেলাতে দিতে পারেন। আমরা আমাদের জায়গা থেকে স্টেপ নিতে পারি এবং তার স্টেপগুলোর ভিতরে তার নামে প্রচুর মামলা হতে পারে, সে ফৌজদারি মামলার আওতায় পড়ে, সে বারবার যেহেতু আত্মহত্যা করতে চলে যাচ্ছে, এটা কিন্তু অনেকবার অনেক অ্যাডভোকেট ভাইরা বলছে যে তাদের যেগুলো বাদী হয়ে যে কেউ মামলা করতে পারে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা করতে পারেন, এগুলো না করার মতো আসলে উপায় নাই। আহ ভাই, অ্যাসিড কাণ্ডের অ্যাসিড কাণ্ডেরটা আমরা সবাই জানি, অ্যাসিড কাণ্ডটা ভুয়া। সবচেয়ে ভালো হয় সাংবাদিক ইলিয়াস ভাইকে দিয়ে যদি নিউজ করাতে পারেন, তার সব গোমর বের হবে, লক্ষ মানুষ দেখবে, পুলিশের বিরুদ্ধে বলে বর্ষা অ্যারেস্ট হবে। সেটাই আমার মনে হয় যে যদি ইলিয়াস ভাইকে যুক্ত করা যায় তাহলে হচ্ছে সবার কাছে একটা দেখছেন, কেউ যদি ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন প্লিজ একটু ইলিয়াস ভাইয়ের সাথে যোগাযোগ করেন এবং ইলিয়াস ভাইয়ের কাছে এই ব্যাপারটা জানান, কারণ বর্ষার যে পিছনে বড় বড় হাতগুলো আছে না, রাঘব বলগুলো, সেগুলোকে ইলিয়াস ভাই বের করে আনতে পারবে।
বিচার করবো আমরা।
এটা অনেক বেশি জরুরি। যদি
রাইট, এবং ইলিয়াস এই মুহূর্তে আমাদের একটা ইলিয়াস ভাই দরকার, কারণ ইলিয়াস ভাই ছাড়া এটা কোনোভাবেই সম্ভব না।
ইলিয়াস ভাই আর নাজমুল সাকিব ভাই, এই দুজনের সাথে যদি কেউ যোগাযোগ করতে পারেন দয়া করে আপনারা যার যার জায়গা থেকে মেইল করেন।
আরেকজন আছে, আর আরেকজন আছে সেটা হচ্ছে পিনাকি দা। পিনাকি দা কিন্তু ইচ্ছা করলে পারবে,
কে?
পিনাকি ভট্টাচার্য।
পিনাকি দাদার সাথেও আমি এর আগে, পিনাকি দাদাকে এর আগে অনেক কয়েকদিন আগে আমি অন্য একটা ব্যাপার নিয়ে মেইল করছিলাম, বাট উনি রেসপন্স, ওনারা তো অনেক ব্যস্ত থাকে আসলে, ওনারা রাজনীতি নিয়ে এত বেশি ব্যস্ত। অন্য একটা বিষয় নিয়ে মেইল করছিলাম, এখনো রেসপন্স করে না। ইলিয়াস ভাইকে আমি মেসেজ দিচ্ছি, ফরিদা ইয়াসমিন আপু প্লিজ যদি পারেন, এই যে আমি হাত জোর করছি, দেখেন বিশ্বাস করেন আমাকে অনেকে বলতেছে আমার খায় দায় কাজ নাই, সংসার নাই, সারাদিন আমি এই ভিডিও বানাই সেই ভিডিও বানাই। হ্যাঁ, সারাদিন আমি অপবিশ্বাস বুবলি অমুক তমুক অনেক ভিডিও বানাতাম, ওগুলো জাস্ট ফান হিসেবে নিতাম বা একটা অন্যরকম ব্যাপার ছিল। বাট
ইসমাতারা তুমি কিন্তু জয়েন করতে পারো, ইসমাতারা তুমি জয়েন করো।
আ আমা আমি মাঝখানে একটু ইন্টারাপ্ট করি। আমি রোকসানা আনোয়ার, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
আচ্ছা আকাশ ভাইয়া, আমি ফার্স্ট একটু বলি, আমি হচ্ছে একুশে টিভির জার্নালিস্ট।
আচ্ছা
নাও আমি আমার বেবির জন্য জব ড্রপ করেছি। নাও আমার একটা অনলাইন পত্রিকা আছে, মানে এটা আপনার জাতীয় পত্রিকা, ওইটার আমি হচ্ছে সম্পাদক। হ্যাঁ, তো এখন আমি আপনাদের সাথে আমি অনেকদিনই চাচ্ছিলাম যে আমি কথা বলি।
আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে কি, আপনাদের যে চ্যাপ্টারটা, এটা একটা জাতীয় ইস্যু হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এটার একটা সলিউশন দরকার, এটা একটা সলভ দরকার। এবং আমি আহ আমি একটা নারী হিসেবে বলি, একটা নারীর প্রতিনিধিত্ব যদি করে বলি, তাহলে সেক্ষেত্রে বলি, আমরা আমার মনে হয় যে একশো জনের মধ্যে একশোটা মেয়েই আমরা চাই বর্ষা চৌধুরীর কোনো আহ উনি উনি শাস্তি পাক, ঠিক আছে, ওনাকে আইনের আওতায় আনা হোক।
অবশ্যই
কারণ আমরা মাঝে মধ্যে ওনার যে লাইফ দেখি, ওনার যে অবস্থান দেখি, এটা দেখার পরে আমরা নিজেরাও নারী হিসেবে লজ্জিত হয়ে যাই যে আহ আমরা কি করছি, মানে এই মহিলাটা এত কিছু করে আমাদের প্রত্যেকটা মেয়ের উপরেই কিন্তু একটা পাপের বোঝা চাপিয়ে দিচ্ছে। এটা আমার কাছে ওপিনিয়ন যে প্রত্যেকটা, ইনফ্যাক্ট আমার যেটা ওপিনিয়ন সেটা হচ্ছে যে তার একটা বেবি আছে, বেবিটা মানে দুটো বেবি আছে, সেটা বড় হচ্ছে, এবং এটা চাইল্ড, এটা আমি বলবো কি মানে আহ এই বাচ্চাটার বাচ্চাটার উপরে কিন্তু অনেক প্রেশারাইজ হচ্ছে, ঠিক আছে, বাচ্চার উপরে চাপ পড়তেছে।
ঠিক
এবং আমাদের মতো কিছু, আমাদেরও কিন্তু ছেলে মেয়েরা যারা টিনেজার, তারা কিন্তু ফোন ইউজ করে, হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়া সবাই অ্যাক্টিভ, তো তারা যখন ইউজ করতেছে তাদের উপরে মেন্টাল একটা চাপ পড়তেছে। তো এই জায়গা থেকে এই মহিলার আসলে পানিশমেন্ট হওয়া উচিত। আমি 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 এর আগে বলি ভাই, একটু বলে নি, আমি এর আগে একটা ভিডিও মেক করেছিলাম আহ আপনার সাথে যখন ওনার ঝামেলা হয় ঠিক তার কিছুদিন আগে, ঠিক আছে, আমার ওই ভিডিওটা প্রায় ওয়ান মিলিয়নের উপরে ভিউ ছিল, যেটা যেটাতে আপনি তারই আমাদের আহ মানে এই যে তাজিন আহমেদ, তার যে তার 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 যে মৃত্যু মৃত্যু রুমি রুমি রহমান, সেখানে সেই সময় তার, আমি যেহেতু মিডিয়া কর্মী, আমিও তো কিছুদিন মিডিয়াতে ছিলাম ভাইয়া, তো আমি যতদূর জানি যে তারিন তাজিন আহমেদের যে সময়টায় উনি একেবারেই ওই সিচুয়েশন, ওই সিচুয়েশনেও কিন্তু বর্ষা চৌধুরীর রিলেশন ছিল তাজিন আহমেদের হাজবেন্ডের সাথে তখন। এবং আমি যতদূর জানি ওই মিহির চৌধুরী কিন্তু বলেছিল যে তার হাজবেন্ডের সাথে কিন্তু তার ডিভোর্স হয়নি যখন সে মারা যায়। সেই সময়ও ওই মুহূর্তে তার ফোন পিক করতে দিয়েছিল না এই বর্ষা চৌধুরী। এবং তাজিন আহমেদের মতন একটা মানুষ যাকে আমরা সবাই রেসপেক্ট করি, এত ভালো এবং এত গুণী একটা অভিনেত্রী, সেও শেষকালে কষ্ট পেয়ে মারা গিয়েছে এবং তার এই শাস্তিটা আসলে বর্ষা চৌধুরী পাওয়া উচিত ভাই।
একদমই ঠিক। কারণ আমি কিন্তু যার কথা বলে তাজিন যে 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 লোকটা এসে কথা বলছে তার সাথে আমি যোগাযোগ করেছি এবং তিনি আমার আমার সাথে ফোনে কথা বলেছে।
হুম, হুম।
এবং দেখেন আমরা একটা অনুসন্ধানে এমনকি জেনেছি এই বর্ষা চৌধুরী বিভিন্ন জায়গায় ড্রাগস সাপ্লাই করতো এবং গুলশানের মতো একটা জায়গায় যিনি এই ইনফরমেশন দিয়েছে তার বন্ধুর সাথে এই ড্রাগস সাপ্লাই করতে গিয়ে মূলত রুমি রহমানের সাথে পরিচয় হয়।
আচ্ছা।
এবং এই মহিলার কাজ হচ্ছে মানুষকে, বিভিন্ন মানুষকে ব্ল্যাকমেল করে তাকে হচ্ছে যে বিভিন্ন যেটা সেক্স ওয়ার্কার যেটা আমরা বলি তাদেরকে দিয়ে ফালিয়ে মূলত হচ্ছে তাকে বিয়ে করা হয়।
হুম।
এরকম কিন্তু অনুসন্ধান আমরা পেয়েছি। এবং যেটা আমরা জেনেছি যে যে তার যে বাচ্চাটা, সেই বাচ্চাটা মূলত তার না, এই বাচ্চাটা হচ্ছে যে জ্যাকি। এবং জ্যাকিকে যে বাচ্চাটা নেওয়ার মূল কারণটা হচ্ছে তার ফ্ল্যাট লিখে নেওয়ার। এবং মাগুরা গ্রুপের মালিকের ছেলে হচ্ছে যে রুমি রহমান, তিনি একটা ব্র্যান্ডের সাথে জড়িত ছিল। এইগুলো কিন্তু অনেক ইনফরমেশন আমাকে বর্ষা চৌধুরী নিজে দিয়ে গেছে, তাই না? আমি বিষয়গুলো জানতাম না। আমি কখন ক্ষিপ্ত হলাম যখন দেখলাম যে সে আমার সাথে মিথ্যা নাটক, মিথ্যা অভিনয় করছে। তখন আমার কাছে মনে হলো যে সে যেহেতু আমার সাথে এরকম করছে, আমার কাছে মনে হয় যে এর প্রিভিয়াস যদি আমি খোঁজ নিই অনেক কিছু পাবো। এই জন্য আমি তার এই অনুসন্ধানে আমি নামছি। নেমে যেটা পেলাম, তার অরিজিনাল নাম হচ্ছে সোমা আক্তার, তার দেশের বাড়ি হচ্ছে বরিশাল, ঠিক আছে। তার তার মা বাবা তাদেরও বিয়ে কাণ্ড আছে। এবং তিনি আসলে যে সার্ভাইভ যে মেয়ে গলায় পড়া, সেগুলো আসলে মিথ্যা। সেগুলো হচ্ছে যে পাঁচজন মানুষকে জেলে পাঠানোর জন্য সে রাগ করে নিজের গায়ে নিজে দিলে এটা করে। এবং সেটা প্রমাণের জন্য কিন্তু দেখেন এই গেল মাসে আমার আমাকে নিজের হাত কেটে এবং নিজের নিজের পিঠ কেটে আমাকে মিথ্যা মামলায় চার দিন জেল খাটায়। তার মানে প্রমাণিত হচ্ছে যে এই মেয়েটা আসলে ব্ল্যাকমেলের এবং বহু মাত্রিক একটা মানে বাজে একটা মহিলা।
আমি
এর জন্য আমি আমার থেকে চেষ্টা করছি এবং আমি আমার মতো মানে দেশের মানুষ আমার সাথে আছে এবং পঞ্চাশ হাজার মানুষ সবাই চাচ্ছে। আমি কাউকে মানে ইয়ে করতে, কিছু লোক তো থাকবে একটু নেগেটিভ বলবে, যায় আসে না, কিন্তু তিনি যে খারাপ এটা প্রমাণিত।
আমি বলতে চাচ্ছি, না না না, আমি আমি যেটা মিডিয়া পাড়ায় যারা আছে, মিডিয়া পাড়ার অনেককে নিয়ে গসিপ হয়, কোনো কেউ পজিটিভ বলে, কেউ নেগেটিভ বলে, কিন্তু এই একমাত্র বর্ষা চৌধুরী যার ক্ষেত্রে মনে হয় এক হাজার জনই নেগেটিভ বলে, মানে যতজন আছে ততজনই নেগেটিভ বলে। এখন এত কিছু করার পরেও উনি শাস্তির আওতায় আসছে না, এই জিনিসটাই আমার কাছে মানে পেইন লাগছে, ঠিক আছে। এবং আরেকটা কথা না বললেই না ভাই, ট্রাস্ট মি, লাস্ট এক দেড় মাস আপনাদের আপনাদের এই যে লাইভ, আপনাদের এইগুলো দেখার জন্য আমি রাতে ঘুমাই না।
Thank you, thank you.
এটা শুধু আপনার না আপু, এটা মেক্সিমাম অনেকেরই হচ্ছে সেম জিনিসটাই।
আমি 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 রাতে ঘুমাই না, মনে হয় যে কি যেন মিস হয়ে যাচ্ছে, বুঝছেন? আকাশ ভাই, আপনি কিন্তু আপনি আপনি কিন্তু আমাদের ঘুম নষ্টের কারণ হয়ে গেছেন এখন, বুঝছেন? এটা সলিউশন করে।
না না আপা দেখেন, আমি কিন্তু চেষ্টা করছি এবং দেখেন প্রতিনিয়ত আমাদের বিশ ত্রিশ হাজার শুধু এস এম এস আসে এবং তাদের উত্তর দিতে হয় এবং বিভিন্ন ফ্রড এবং আমাকে ব্ল্যাকমেল করার জন্য অনেকে চেষ্টা করছে। সবকিছু কিন্তু আমি প্রতিকূল কিন্তু পার করে চারটা মাস কিন্তু এই পর্যন্ত নিয়ে আসছি।